বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে প্রার্থনা বিভিন্ন রকমভাবে হয়। শিক্ষা শুরুর আগে এই প্রার্থনা হয়ে থাকে। আমাদের বিবেক বিকাশ যে প্রতিষ্ঠান, সেখানেও প্রার্থনা হয়। সেই প্রার্থনার কথাই আজ সকলে জানতে পারবে। প্রথমে তারা তাদের বসার জায়গা থেকে পরপর ক্লাস ওয়াইজ লাইন করে তারা এসে পৌঁছায়। এই যে আমাদের লাইন ক্রমশ তাদের ক্লাস থেকে আসছে এবং এরপরে যখন এক জায়গায় পৌঁছে যাবে তখন প্রথমে তাদেরকে মর্নিং মেসেজ দেওয়া হয়, অর্থাৎ ভালো একটা কথা তাদের সামনে ব্যাখ্যা করে দেওয়া হয়। তারপর 30 সেকেন্ডের জন্য সবাই চুপচাপ থাকে, নীরবতা পালনের মতো। তবে এই সময় শুধু নীরবতা পালন তারা করে না, তারা এই সময় পজিটিভ অ্যাফার্মেশন, অর্থাৎ ভালো কিছু ভাবতে থাকে। সেটা হয়ে যাওয়ার পর জাতীয় সঙ্গীত শুরু হয়। জাতীয় সঙ্গীতের পর যে যার আবার আগের মতোই লাইন করে যে যার বসার জায়গায় গিয়ে বসে, চুপ করে থাকে। তারপরে পড়া শুরু হয়। এক্ষুনি আমাদের সেই প্রার্থনা শুরু হবে।
আজকে 6 নম্বর হবে। 6 নম্বর মেসেজ, 500 টাকা পকেটে নিয়ে দোকানে গিয়ে কেউ যদি 2000 টাকার কাপড় কিনতে যায় তবে এটা কখনোই সম্ভব নয়। সম্ভব কি? 500 টাকা পকেটে আছে, অথচ আমার 2000 টাকার জিনিসটা পছন্দ হলো, দোকানি কি দিবে? না। পৃথিবীর যেমন জিনিস তুমি কিনতে চাও তেমন মূল্য তোমার পকেটে থাকতে হবে। তুমি যে চাকরিটা পেতে চাও সেই চাকরিটা পেতে যে যে যোগ্যতা দরকার আগে তোমাকে সেই সব যোগ্যতাগুলো অর্জন করতে হবে, না হলে কি চাকরিটা পাওয়া যাবে? না। মানুষের কাছে যতটুকু সম্মান তুমি পেতে চাও আগে তোমাকে সেই সম্মান প্রাপ্তির যোগ্য হয়ে উঠতে হবে, না হলে মানুষ কেন সম্মান করবে? তাহলে যে যেটা হতে চায় আগে সেটার যোগ্যতা অর্জন করতে হবে, তারপরে সে সেইটা পাওয়ার দাবিদার হতে পারে, নাকি? পজিটিভ অ্যাফার্মেশন শুরু।
শেষ। শুরু।
আজকের মতো প্রার্থনা আমাদের শেষ হলো। এরপর সমস্ত ছেলে মেয়ে একেবারে লাইন করে সারিবদ্ধভাবে যেমন দেখা যাচ্ছে তেমনি করে তারা নিজের নিজের বসার জায়গায় যেখানে বসে তারা কোচিং পড়বে সেখানে যাবে। বসার আগে তাদের জুতোগুলোকেও কিন্তু তারা সারিবদ্ধভাবে রাখে এবং তারপর গিয়ে বসে, চুপচাপ বসে। তারপর স্যার যখন ক্লাসে পৌঁছায় তখন তারা তাদের নীরবতা ভঙ্গ করে। এইভাবে সকালটা শুরু হয় বিবেক বিকাশের।